আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি পিএসটিভি নিউজে, সাথে রয়েছি আমি লিমা আক্তার।
নড়াইলের কালিয়ায় সেনাবাহিনীর অভিযানে শু*টার*গান ও দেশীয় অস্ত্রসহ গ্রেপ্তার তিনজন। আমাদের প্রতিনিধি মোহাম্মদ রাসেল শেখের নড়াইল জেলা থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। সেনাবাহিনীর অভিযান, শু*টার*গান ও দেশীয় অস্ত্রসহ গ্রেপ্তার তিনজন। নড়াইলের কালিয়া উপজেলায় সেনাবাহিনীর যৌথ অভিযানে দেশীয় তৈরি একটি শু*টার*গান, গুলি ও বিভিন্ন দেশীয় অস্ত্রসহ তিনজনকে আটক করা হয়েছে। মোহাম্মদ রাসেল শেখ জেলা প্রতিনিধি নড়াইল থেকে জানান, শনিবার দশই মে গভীর রাত থেকে রোববার এগারোই মে সকাল আটটা পর্যন্ত উপজেলার পুরুলিয়া ইউনিয়নের পুরুলিয়া পশ্চিমপাড়ার তিনটি বাড়িতে অভিযান চালানো হয়। অভিযানে সেনাবাহিনী ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা যৌথভাবে অংশ নেন। আটক ব্যক্তিরা হলেন পুরুলিয়া গ্রামের সুলতান শেখের ছেলে মোহাম্মদ আনিস শেখ, বয়স পঞ্চাশ, মৃত আব্দুর রাজ্জাকের ছেলে নাজিমুদ্দিন শেখ, বয়স পঁয়তাল্লিশ এবং মৃত এনামুল মোল্লার ছেলে মোহাম্মদ চঞ্চল মোল্লা, বয়স পঁয়তাল্লিশ। অভিযান চলাকালে তাদের কাছ থেকে একটি দেশীয় তৈরি শু*টার*গান, কয়েক রাউন্ড গুলি ও দেশীয় ধারালো অস্ত্র উদ্ধার করা হয়েছে। আটককৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের প্রস্তুতি চলছে। সেনাবাহিনীর এ ধরনের অভিযান এলাকাবাসী স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, অপরাধ দমনে এ ধরনের অভিযান চলমান থাকবে।